নমস্কার, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখে নেব আপনারা কী করে কলকাতা মেট্রো টিকিট মোবাইলের মাধ্যমে বুকিং করবেন। অবশ্য পুরাতন যে মেট্রো টিকিট কাউন্টারগুলি ছিল সেগুলো এখনও চালু আছে, কিন্তু নতুন যে সমস্ত রুটে মেট্রো চালু হয়েছে সেখানে টিকিট কাউন্টার থাকলেও সেখান থেকে কিন্তু আপনি টিকিট পাবেন না। বিভিন্ন জায়গায় একটি করে ভেন্ডিং মেশিন বসানো আছে, সেখানে লাইন দিয়ে আপনাকে টিকিট বুকিং করতে হবে। এবার সেই লাইনেও কিন্তু যথেষ্ট ভিড় থাকে, কিন্তু আপনার কাছে যদি মোবাইল ফোন থাকে, মোবাইল ফোনের মাধ্যমেই আপনারা টিকিট বুকিং করতে পারবেন। বুকিং করার জন্য আমার kolkata metro বলে যে অ্যাপটি আছে এটি আপনাকে ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড করে নিয়েছি। এরপর আমি সরাসরি ওপেন অপশানে ক্লিক করছি। ওপেন অপশানে ক্লিক করার পর এখানে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ড পুট করতে হবে। যদি আপনি ফার্স্ট টাইমের জন্য ইউজ করে থাকেন তাহলে এখানে new user sign up here এই অপশানটায় আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার ফোন নাম্বার, আপনার সম্পূর্ণ নাম আর এখানে আপনার একটি পছন্দ মতো এমপিন, মানে 12345678 এরকম যে কোনো একটি এমপিন এখানে পরপর দুবার সেট করে সাইন আপ অপশানে ক্লিক করতে হবে। এরপর আপনার ফোনে একটি ওটিপি চলে আসবে 6 সংখ্যার, সেই ওটিপিটি এই নির্দিষ্ট ঘরে পুট করে ভেরিফাই অপশানে ক্লিক করবেন। আমি এখানে ওটিপি পুট করে দিয়েছি, ওপরের এসএমএসটিকে সরিয়ে দিচ্ছি, তারপর ভেরিফাই অপশানে ক্লিক করছি। হয়তো এখানে বলতে পারেন মেট্রোতে তো আমরা সবাই যাত্রা করি না, কিন্তু একদিনের জন্য যদি আপনাকে মেট্রোতে যেতে হয় টিকিট কাউন্টার খুঁজে না পেলে আপনাদের একটু অসুবিধার সম্মুখীন হতেই পারেন। এখানে দেখুন রেজিস্ট্রেশন কমপ্লিট সাকসেসফুলি হয়ে গেল। এরপর এটাকে আমি ওকে করে দিচ্ছি। এরপর আপনার ফোন নাম্বার আর যে পিনটা সেট করেছিলেন সেটা এখানে পুট করে সাইন ইন অপশানে ক্লিক করবেন। এখানে সাইন ইন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখানে আপনার ওপরের দিকে আপনার ঠিকানাটা শো হবে, নিচের দিকে এই মুহূর্তে কটা টাইম আছে সেটা এখানে শো হচ্ছে। এবার এখান থেকে টিকিট বুকিং করার জন্য আপনাকে এই বুক টিকিট অপশানে ক্লিক করতে হবে। আমি আপাতত বুক টিকিট অপশানে ক্লিক করছি। তারপর এখান থেকে আপনাকে সোর্স স্টেশন আর ডেস্টিনেশন স্টেশন এটা চুজ করতে হবে। সোর্স মানে যেখান থেকে আপনি ট্রেনে চাপবেন আর ডেস্টিনেশন মানে হচ্ছে যেখানে আপনি ট্রেন থেকে নামবেন। আমি এটা আপাতত হাওড়া মেট্রো এটা সিলেক্ট করছি আর ডেস্টিনেশন এটা আমি চুজ করে নিচ্ছি মহাকরণ, মানে হাওড়ার ঠিক পরের স্টেশন হচ্ছে মহাকরণ। এবার এখানে দেখুন বাই ডিফল্ট 1 হয়ে আছে। এবার যদি আপনার সাথে আরও বেশি প্যাসেঞ্জার থাকে তাহলে 1, 2, 3, 4, ম্যাক্সিমাম 4 জনকে আপনি এখানে অ্যাড করতে পারবেন একটা সিঙ্গেল টিকিটে। যদি 5 জন প্যাসেঞ্জার থাকে আবার আপনাকে কিন্তু টিকিট বুকিং করতে হবে। এবার কী করে স্ক্যান করতে হয় সেটা আমি ভিডিও শেষকালে দেখিয়ে দেবো। আমি আপাতত এখানে একজনই রাখছি, আমি এটাকে মাইনাস করে করে 1 করে দিচ্ছি। কত টাকা ভাড়া লাগবে সেটা দেখুন এখানে শো হচ্ছে। নিচের দিকে check route and train time এটা শো হচ্ছে। এটির ওপর ক্লিক করলে কতক্ষণ সময় লাগবে, কতটা ডিস্টেন্স আছে এবং কোন রুটের মেট্রোতে আপনি চাপবেন সেটাও কিন্তু এখানে শো হচ্ছে। আর তার থেকেও বড় কথা, এখানে ভাড়াটা দেখুন 9 টাকা 50 পয়সা, 10 টাকা ভাড়া হচ্ছে নর্মাল যদি আপনি টিকিট কাটেন অনলাইনে বা মোবাইলের মাধ্যমে যদি টিকিট কাটেন সেক্ষেত্রে কিন্তু 50 পয়সা কম লাগবে। এবার যদি অন্য রুটে দেখতে হয় তাহলে আমি বুক টিকিট অপশানে আবার ক্লিক করছি। এখান থেকে আমি করে দিলাম এসপ্ল্যানেড, এসপ্ল্যানেড থেকে চাঁদনি চক, এই রুটটা আমি সিলেক্ট করছি। এখানে দেখুন ভাড়া দেখাচ্ছে 5 টাকা ভাড়া, কিন্তু অনলাইন পেমেন্ট করলে ভাড়া লাগবে 4 টাকা 75 পয়সা। এইভাবেই কিন্তু আপনারা রুট সিলেক্ট করতে পারেন, কতটা ডিস্টেন্স, কতক্ষণ সময় লাগবে সব কিন্তু এখানে শো হচ্ছে। এরপর আপনাকে পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার জন্য নিচের দিকে দুটো পেমেন্ট গেটওয়ে আছে। আমি আপাতত HDFC choose করে নিয়ে বুক টিকিট অপশানে ক্লিক করব। এরপর এখানে পেমেন্ট গেটওয়ে ওপেন হয়ে যাচ্ছে। এখান থেকে আপনারা credit card, debit card, UPI বিভিন্নভাবে পেমেন্ট করতে পারেন। অবশ্য HDFC payment gateway use করছেন বলে আপনাদের যে HDFC ব্যাংকেই অ্যাকাউন্ট থাকতে হবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। আমি এখান থেকে ফোনপে চুজ করে নিয়ে আমার UPI pin put করে দিয়ে পেমেন্ট প্রসেস কমপ্লিট করে নেবো। এখানে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেল। এখানে দেখুন পেমেন্ট কনফার্ম হয়ে গেল। আমি এই মেসেজটাকে সরিয়ে দিচ্ছি।
এরপর আপনারা এন্ট্রি নেবেন কী করে, কারণ আপনারা দেখেছেন মেট্রোতে এন্ট্রি নিতে গেলে আপনাকে স্ক্যানারে স্ক্যান করে অথবা আগেকার দিনে যেমন টোকেন ছিল সেই টোকেন পুট করে এন্ট্রি করতে হতো। এক্ষেত্রে কিন্তু এরকম টোকেন পুট করার কোনো ব্যাপার নেই। মেট্রোতে যখন আপনারা এন্ট্রি করবেন তখন স্টেশনের বাইরে যেখানে এন্ট্রি করতে হয় সেখানে দেখতে পাবেন বিভিন্ন রকম চ্যানেল করা আছে। ওই চ্যানেলের সামনে একটা ছোট্ট ক্যামেরা থাকে। যারা মেট্রোতে এন্ট্রি করছে তাদের দিকে একটু নজর রাখলেই বুঝতে পারবেন তারা এক জায়গায় একটা জিনিস স্ক্যান করছে। যদি তাদের কাছে কাগজের টিকিট থাকে সেই টিকিটটিকে তারা স্ক্যান করছে, অথবা মোবাইল থাকলে মোবাইলটি স্ক্যান করছে। এবার এখানে দেখুন একটা হাতের চিহ্ন দেওয়া আছে, এটির ওপর যখনই আপনারা ক্লিক করবেন এখানে একটি কিউআর কোড জেনারেট হয়ে চলে আসবে। এবার ওই মেশিনে, মানে যে চ্যানেল দিয়ে আপনি পাস করবেন সেখানে এই জায়গাটায় একটি ছোট ক্যামেরা থাকে। এখানে আপনার ফোনটাকে এই হাতে করে নিয়ে এই কিউআরটিকে ওই ক্যামেরার দিকে সেট করে রাখতে হবে। মোটামুটি ওই ক্যামেরা থেকে এই কিউআরের ডিস্টেন্স 8 থেকে 9 ইঞ্চির মধ্যে রাখার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন স্ক্যান হয়ে যাবে এবং আপনার মেট্রোর যে গেটটা আছে সেটা ওপেন হয়ে যাবে। তারপরেই আপনি পাস করতে পারবেন। খুব দূরেও রাখবেন না, খুব কাছেও রাখবেন না। এই যে কিউআরটি আছে এটি একটি ক্যামেরায় স্ক্যান হবে। যখনই ক্যামেরায় স্ক্যান হওয়ার পর বুঝতে পারবে যে এটা আপনি একটি ভ্যালিড টিকিট কেটেছেন, তখনই কিন্তু গেট ওপেন হবে, তার আগে কিন্তু গেট ওপেন হবে না। আইআরসিটিসিতে যেমন ট্রেনের টিকিট বুকিং করতে গেলে প্ল্যাটফর্ম থেকে অনেকটা দূরে দাঁড়িয়ে আপনাদের টিকিট বুকিং করতে হয়, এখানে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই। আমার বাড়ি থেকে metro মোটামুটি 200 কিলোমিটার দূরে, তাও যেমন আমি টিকিট বুকিং করতে পারছি, আবার আপনি মেট্রোতে বা মেট্রো স্টেশনে গিয়েও এই একই প্রসেসে টিকিট বুকিং করতে পারবেন। একবার টিকিট বুকিং হয়ে গেলে আপনি কিন্তু কোনোভাবে টিকিট ক্যান্সেল করতে পারবেন না। এইভাবেই আপনারা খুব সহজে আমার kolkata metro এই অ্যাপের মাধ্যমে মেট্রোর টিকিট বুকিং করতে পারবেন, কোনো রকম লাইনে দাঁড়ানোর দরকার নেই। আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।